করবো একটা সম্পর্কের গল্প এবং প্রেমের গল্প এবং পুরোটাই উত্তরবঙ্গে শ্যুট হয়েছে এবং তোমাদের পুরো টিম, মানে যেটা বলছে ইয়াং একটা টিম, নতুন মুখ এখানে কাজ করেছে, মানে সেটা ক্যামেরার পিছনে বা সামনে, যেটা তুমি একটু আগে বলছিলেন, এবং পুরোটা একটা মিউজিক্যাল কাজ, কি বলবে সবটা নিয়ে?
আমার মনে হয়েছিল যে আমরা সমাজের বিভিন্ন ধরনের গল্প দেখতে পাই, সেখানে আমাদের এই সিনেমার মাধ্যমে সমাজের বিভিন্ন ছোটো ছোটো প্রেমের সম্পর্কের গল্প রয়েছে। আর সম্পর্ক বাঙালিয়ানাতে সম্পর্ক, প্রেম, ভালোবাসা, এই সবটা, এই পুরো এই সবটাতে বেসিক্যালি music আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা বাঙালি মানুষ তো, তো এই গল্পটার কোথাও গিয়ে আমার গল্পের প্রয়োজনে পাহাড়ে যাওয়া, আবার গল্পের প্রয়োজনে সমতলে থাকা, এই সবটা একটা পাহাড় আর সমতলে একটা মেলবন্ধন করেছে আমার এই মিউজিক্যাল ফিল্মে, যেখানে ছটি গান রয়েছে, যেখানে একটি বিদ্যা গিয়েছে, সোমলতা দি গিয়েছে, রাজন্য সেনগুপ্ত, সৃজন মজুমদার, সৌমাল্য আচার্য। তো এরা, আমার এই সিনেমায় একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমি আমার সিনেমায়, বাংলা সিনেমায় নেপালি সং ইউজ করেছি। তার কারণটা হচ্ছে আমরা যখন কখনো পাহাড়ে যাই, তখন কিন্তু যে ড্রাইভাররা গাড়ি চালান তারা কিন্তু অলওয়েজ নেপালি সং বা তাদের নিজের রিজিওনাল সং চালায়। তো সেটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে আমার এই সিনেমার অথেন্টিসিটির জন্য আমি নেপালি সংটা ইউজ করেছি।
আর গল্প নিয়ে যদি একটু বলো, স্টোরিটা নিয়ে।
স্টোরি নিয়ে বলতে গেলে যেটা বলা উচিত সেটা হচ্ছে আমার এই স্টোরিতে মূলত যেটা রয়েছে সমাজের অনেক কটা প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, এই সব কিছু নিয়ে রয়েছে। অ্যাডোলেসেন্স লাভ রয়েছে, একতরফা ভালোবাসা রয়েছে, একটা মিডল টাইমে, মধ্য বয়সের যে সময় যখন কনফিউশন, একটা প্রেমের একটা গল্প থাকে, সেই গল্পটা আমরা দেখতে পাবো। আবার একটা বয়স্ক মানুষ, তিনি কোথাও গিয়ে একাকিত্বতা, তার প্রকৃত প্রেমের একটা খোঁজার একটা নিদর্শন এই পুরো সিনেমাটার মধ্যে আমাদের জড়িয়ে রয়েছে। অ্যান্ড সেটার এক একটা সুতো দিয়ে এক একটা সুতোর বাঁধনে সেলাইটা তৈরি করা হয়েছে।
এবং এই মাসে তো মুক্তি পাচ্ছে যত সম্ভবত।
হ্যাঁ।
কবে নাগাদ মুক্তি পাচ্ছে যদি বলা হয়?
এই মাসের 25শে জুলাই আমরা মুক্তির ডেট ধার্য করেছি। আমরা খুব অফিসিয়ালি খুব শিগগিরই আমরা অ্যানাউন্সও করে দিতে চলেছি। তো আমাদের মিউজিক লঞ্চ আজকে ছিল, তো আপনারা গানগুলো শুনলেন, I hope আপনাদের ভালো লেগেছে।
একদম খুবই ভালো লেগেছে। Thank you.
Thank you.
Thank you. North বেঙ্গলে শ্যুট হয়েছে এবং তুমি মোটামুটি অনেকগুলো ভাষায় কাজ করেছো, সেখানে বাংলা ভাষা আবার একটা কাজ আসছে, কি বলবে ছবিটার ব্যাপারে?
এটা যেহেতু অনেক বছর আগে করেছিলাম, তো স্বরূপদার সাথে আমার প্রথম ফিল্ম। স্বরূপদা একদিন হুট করে কল করে বললো যে এরকম একটা ক্যারেক্টার রয়েছে, তোকে চাইছি যে কাজ করিস। আমি বললাম হ্যাঁ, কাজ, সব কাজই আমার কাছে খুব বড় আর কি। সো আমি তারপরে স্ক্রিপ্ট রিডিং হয়, ওয়ার্কশপ হয়, দেন স্বরূপদা এক্সপ্লেন করে। সো এটা একটা লাইক লাভ মিউজিক্যাল ফিল্ম যেটা আমরা দেখতে পাচ্ছি। সো আমার মনে হয় যে লাইক আমরা সবাই পুরো টিম খুব মানে লাইক নিখুঁতভাবে সেলাই করে সেলাইটা তৈরি করেছি। আর স্বরূপদাও খুব মানে লাইক সাপোর্টিভ। আর স্বরূপদাকে জাস্ট বলবো যে all the best and thank you. পুরো টিমকেই বলবো, শুধু স্বরূপদাকে না, কারণ খুব যত্ন করে, খুব লড়াই করে এই ফিল্মটা আফটার অল রিলিজ হচ্ছে।
এবং রনিতা তো খুবই আমাদের মানে জনপ্রিয় একজন অভিনেতার পাশাপাশি তুমি অনেকটা কাজ করে ফেলেছো, তাছাড়া বাকি অনেকেই নতুন এখানে কাজ করছে, তাদের সাথে কেমন ছিল অভিজ্ঞতা?
তাদের সাথে, তাদেরকে আমি দেখেছি স্ক্রিনে, আমার কোনো সিন ছিল না, বাট তারাও খুব হার্ড ওয়ার্কিং, যেহেতু নতুন কাজ করছে, আমি জানি, আমিও নতুন থেকেই উঠেছি। সো ভালো, মানে লাইক সবাই চেষ্টা করেছে, খুব ভালোই চেষ্টা করেছে। আশা করি যে আমিও দেখতে পাবো যেদিন, আমি খুব এক্সাইটেড যে ফিল্মটা কত তাড়াতাড়ি দেখতে পাবো, এখনও দেখা হয়নি পুরো ফিল্মটা।
Thank you.